আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা মুমিন মুসলমান ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটা আশ্চর্যজনক মোজাররব শক্তিশালী পরীক্ষিত তদবির আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা আমি যেভাবে বলি, যেভাবে যে নিয়মে করতে বলি সেইভাবেই ওই পদ্ধতিতে আপনি করে নিতে পারেন। ইনশাআল্লাহ এই আমলের তাসির অতি দ্রুত আপনারা উপলব্ধি করতে পারবেন। তো যাই হোক, আমলটি বলে দেওয়া তার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং এর রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজেই আমলগুলো দেখে নিতে পারবেন এবং শিখে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাই। আমলটি হলো, যে সমস্ত দিনী ভাই বোনেরা চাচ্ছেন যে আমি যে কাজে যাব সেই কাজে যেন সফলতা অতি দ্রুত হয়, আমি যে কাজে যাই সেই কাজে যেন আল্লাহ পাক অতি দ্রুত সফলতা দান করে, আমি যে ব্যবসা করব সেই ব্যবসা যেন আল্লাহ পাক অতি দ্রুত সফলতা দান করে, সেই ব্যবসা যেন বরকত হয় এবং কোনো উদ্দেশ্য হাসিলের জন্য কোথাও যাব সে উদ্দেশ্যের জন্য অতি দ্রুত আল্লাহ পাক পূরণ করে দেয়। আহ এই নিয়তে যারা আছেন, যে সমস্ত দিনী ভাই বোনেরা চান, সেক্ষেত্রে আমার এই শিখানো এই তদবিরটা আপনারা প্রয়োগ করবেন, একেবারে হাতে নাতে ফল পাবেন। আমার উপর বিশ্বাস করে নয়, আল্লাহর পাকের পাক কালামকে বিশ্বাস করে আপনারা যদি আমলটা করতে পারেন, অতি দ্রুত অল্প দিনের মধ্যে আপনি এই আমলের তাসির আপনি উপলব্ধি করতে পারবেন। তো চাই যাই হোক, আমলটি হলো, সর্বপ্রথমে আপনাকে এই আমলটির জন্য যাকাত স্বরূপ কিছু আপনার সাধ্য অনুযায়ী কিছু দান সাদকা করে দিবেন, কিছু দান বা সাদকা করে দিবেন গরিব দুঃখী মানুষদেরকে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এরপর যে কোনো দিন আপনি আমলটা করতে পারেন, যে কোনো দিন ফাজর নামাজের পর, বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার অথবা শুক্রবার আমলটি করলে ভালো হয়। এই তিন দিনে যে কোনো একদিন ফাজরের নামাজের পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত এরকম একটা তাগা বা সুতা নিবেন, এরকম একটা তাগা বা সুতা নিবেন, ঠিক আছে। সর্বপ্রথমেই কিবলামুখী হয়ে বসে দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। অথবা দরুদে ইব্রাহিম যদি কারো জানা না থাকে, সেক্ষেত্রে যে কোনো দরুদে পাক পড়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর সূরাতুল আর রহমানের একটি আয়াত, আয়াতটি হলো ফাবি আইয়্যি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান। এই আয়াতটি আপনারা এগারো বার পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? এগারো বার। পুনরায় দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদে পাক তিনবার পাঠ করবেন। পাঠ করা যখন হয়ে যাবে, এরপরে আপনি এই যে যে সুতা, কালো সুতা বা তাগা, এটার উপরে এরকম একটা গিট দেওয়ার পর গিট পরিপূর্ণ না দিয়ে একটু ফাঁকা রেখে যখনই এই তিনবার দরুদ ইব্রাহিম, এগারো বার ফাবিয়া ইয়ালা ই রব্বিকুমা তুকাজ্জিবান এটা হবে, এবং পুনরায় দরুদ ইব্রাহিম তিনবার, এটা পড়ার সঙ্গে সঙ্গে এখানে একটা ফু দিয়ে একটা গিট মেরে দিবেন, ফু দিয়ে একটা গিট মেরে দিবেন। এভাবে আপনারা সাতবার কমপ্লিট করবেন এবং সাতটা গিট দিয়ে দিবেন। আশা করি আমার বিষয়টা স্পষ্ট বুঝতে পারছেন। অর্থাৎ প্রথমে দরুদ ইব্রাহিম তিনবার, ফাবিয়া আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান এটা এগারো বার, পুনরায় দরুদ ইব্রাহিম তিনবার, এভাবে বলে একটা গিট। এরপর আবার দরুদ ইব্রাহিম তিনবার, ফাবিয়া আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান এগারো বার, পুনরায় দরুদ ইব্রাহিম এগারো বার, সরি তিনবার, এরপর একটা গিট মেরে দেবেন। এভাবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা গিট দিবেন এবং সাতবার এটা কমপ্লিট করবেন। এই তাগাটা রেডি হয়ে গেল। এরপর এই তাগাটি আপনার এই ডান হাতে, আপনার এই ডান হাতে এভাবে বেঁধে দিবেন, এভাবে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে আপনি ব্যবসায় যান অথবা যে কোনো কাজে যান, যে কোনো উদ্দেশ্যে কোনো কাজে বের হয়েছেন বা রাস্তাঘাটে বের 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 হয়েছেন, ইনশাআল্লাহ এই সুতার কোনো ক্ষমতা নাই, এ তাগার কোনো ক্ষমতা নাই। এখানে কি পড়েছেন? আল্লাহর পাক কালাম। অনেকে বলে যে এগুলো জায়েজ নাই, এ তাগার কি কোনো ক্ষমতা? আসলে এটা কোনো ক্ষমতা নাই, এটার কোনো ক্ষমতা নাই হযরতগণ, এটার কোনো ক্ষমতা নাই। কিন্তু এটা যখন আল্লাহর পাক কালাম এটা পড়বেন, এটা তখন সাধারণ সুতা হবে না, এটা তখন আধ্যাত্মিক সুতা হয়ে যাবে। এটার মধ্যে আল্লাহর পাক, আল্লাহর পাকের পাক কালাম শক্তি ঢুকে যাবে। এটার এটা এটার কোনো ক্ষমতা নেই আপনাকে উন্নতি করার, উন্নতি করার ক্ষমতা আছে একমাত্র আল্লাহর পাক কালাম, কারণ এটার পর আপনি আল্লাহর পাক কালাম পড়েছেন। তো যাই হোক, এই তাগাটা পড়ার ওসিলায় আপনি বিভিন্ন রকম বালা মুসিবত থেকে হেফাজত থাকবেন। কোথাও যাচ্ছেন এই তাগাটা পরে নেবেন হাতে, বা কোনো ব্যবসায় যাচ্ছেন এটা পরে নেবেন, বুঝতে পারছেন? আপনি ইনশাআল্লাহ এই তাগা পরার ওসিলায় আল্লাহর পাক কালামের শক্তিতে, আল্লাহর কুদরতি শক্তিতে আপনি লাভবান হবেন। যে কোনো উদ্দেশ্য আপনি জায়েজ উদ্দেশ্য হলে সেটা অবশ্যই সফলতা দান করবেন আল্লাহ পাক। যাই হোক, আজকে এ পর্যন্তই আমলটার বিষয়। অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সময়ে দেখা হবে, কথা হবে। তবে আমলটি করার জন্য আমি আমার বিশেষ করে ছাত্রদেরকে ইজাজত দিয়ে দিচ্ছি, খাস করে আমার ছাত্রদেরকে, আদরের ছাত্রদেরকে খাস করে ইজাজত দিয়ে দিলাম। আপনারা এটা করবেন, ট্রাই করবেন। আর যারা সাধারণ আছে তাদেরকে সাধারণ ইজাজত দিয়ে দিলাম। যারা স্পেশাল ভাবে করতে চান অবশ্যই ইজাজত নিয়ে আমলটি করবেন, নইলে ইজাজত ছাড়া আমল করলে কোনো ফায়দা পাবেন না। তবে যে আমলটা করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, এক কথা গুনাহ থেকে পরহেজ থাকতে হবে। আশা করি স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরো ভালো ভালো আমল উপহার দিতে পারি।
আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকেই সকল রকম বাধা বিপত্তি বালা মুসিবত থেকে হেফাজত রাখে, আহ বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন এবং ফিতনা ফ্যাসাদ থেকে হেফাজত রাখে। আর একটা বিষয় আপনাদেরকে না বললেই না, যেটা আমি বলছি, আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো অনেক ফেক লোক, প্রতারক, অনেক প্রতারক আমার ভিডিওগুলো নিয়ে কাট ছাট করে, ভয়েস চেঞ্জ করে, নাম্বার চেঞ্জ করে তারা তার ফেক আইডিতে ছাড়ছে। আপনারা সাবধান থাকবেন, এই সমস্ত ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনারা প্রতারণার শিকার হবেন, সুতরাং সাবধান। আমি নাম্বারটা বলে দিচ্ছি, আমার নাম্বার হচ্ছে zero one seven one two six two four zero one three. আমি আবার বলছি, আমার নাম্বারটি হচ্ছে zero one seven one two six two four zero one three. এটা হোয়াটসঅ্যাপে ইমো খোলা আছে, এ- এ- এগুলোতে যে আপনি কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে আপনি যে কোনো বিষয়ে তথ্য জেনে নিতে পারবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সকলের জন্য আমার পক্ষ থেকে দোয়া, সকল আল্লাহ পাক যেন সকলকে নেক হায়াত দারাজ করে এবং যে পথে চললে আল্লাহ পাক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সে পথে যেন সকলকে পরিচালিত করে, আমাকেও যেন সে পথে পরিচালিত করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।